অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে বিএনপি। বিএনপি বলেছে যে সীমা লঙ্ঘনকারীরা বিচারের মুখোমুখি হোক। সেনা কর্মকর্তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা প্রসঙ্গে বিএনপি একটা টান টান উত্তেজনা আছে, ভিতরে ভিতরে অনেক রকম অস্বস্তি আছে। অনেকে আবার খুব প্রতীক্ষা আছে যে এইবার সেনাবাহিনীর ভিতরে না জানি কি ঘটনা ঘটে, যে তারা এটা মেনে নেবে না, এটা খুবই অপেক্ষায় আছে বেশ কিছু মহল। বুঝতেই পারছেন যে এখন সেনাবাহিনী যদি এই ইস্যুতে গরম হয়ে যদি পাল্টা একটা অবস্থান নেয়, তাহলে পুরনো পতিত সরকারের যারা বসে আছে, অপেক্ষায় বসে আছে, তাদের মুখে হাসি ফুটবে। কিন্তু সম্ভবত সেই হাসি ফুটবে না, কারণ অল্প সংখ্যক ব্যক্তির দায় সেনাবাহিনী নেবে না। সেনাবাহিনী বরং কলঙ্ক মুক্ত হতে চায়। আর বিএনপি মতন বড় রাজনৈতিক দল দৃঢ়ভাবে সেটা সমর্থন করেছে। আমার ধারণা শুধু বিএনপি না, জামাত সহ বাকি যারা, তাদের মধ্যে যতই বিরোধ থাকুক না কেন, এই প্রশ্নে কেউ ছাড় দেবে না। কারণ এই যারা অপরাধী, যারা বিভিন্ন বাহিনীর মধ্যে ঢুকে পতিত শেখ হাসিনার পদলেহন করেছে, তাদের অপকর্মের দায় কেন নেবে? কোনোভাবেই নেবে না। আর তাদের দ্বারা ভিকটিম জামাত, বিএনপি সহ বিরোধী অনেক নেতাকর্মী। ফলে যত রাজনৈতিক মতবিরোধী থাকুক না কেন, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দল এই ব্যাপারে আমার ধারণা ঐক্যবদ্ধ। এখানে বলা হচ্ছে যে কিছু চিহ্নিত ব্যক্তির অপকর্মের দায় প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা অনুচিত বলে মনে করে বিএনপি। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, অধিকাংশ সেনা সদস্য নিশ্চিতভাবেই মন থেকে চান সীমা লঙ্ঘনকারীরা বিচারের মুখোমুখি হোক। শনিবার রাতে এক বিবৃতিতে এই কথা বলেছে বিএনপি। আওয়ামী লীগের আমলের গুমের ঘটনায় সামরিক বাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রসঙ্গে এই বিবৃতি দিয়েছে দলটি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা ওই বিবৃতিতে বলা হয়, বিএনপি বিশ্বাস করে দেশের গণতন্ত্র, মানবাধিকার, সেনাবাহিনীর পেশাদারি রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের সুষ্ঠু এবং নির্মোহ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ন্যায়বিচার শুধু অতীতের ঘটনাগুলোর শাস্তির নিশ্চয়তা দেয় না, বরং ভবিষ্যতে যেন কেউ এমন অন্যায়ের পুনরাবৃত্তি না ঘটায় সেই নিশ্চয়তাও দেয়। আইন এবং মানবাধিকারের প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধাই হতে পারে একটি শান্তিপূর্ণ জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি। সঠিক, এটা কেন নেবে? মানে এখানে কিছু বিলাসী সামরিক কর্মকর্তা, তারা মানে একেবারে দলীয় কর্মকর্তার মতন বা দলীয় নেতা কর্মীদের মতন আচরণ করছে, সুবিধা নিছে। তারা তাদের পদে থাকার জন্য অন্যদেরকে বঞ্চিত করছে, সংখ্যাগরিষ্ঠ যারা পেশাদার সেনাবাহিনীর সদস্য। তো ওই লোকদের দায় নেবে কেন? বরং ওই লোকগুলি যত মুক্ত হবে, সেনাবাহিনী নিজের শক্তিতে বলিয়ান হবে, তারা আইন এবং সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হবে এবং পেশাদারিত্বের বাইরে তারা আর যাবে না, এবং সেটা তো তাদেরকে আরো প্রোটেকশন দেবে সুদৃঢ়ভাবে। এখন এই ধরনের অপরাধী, রাজনৈতিক উচ্চাভিলাষী যে সমস্ত সামরিক কর্মকর্তা, তাদের পক্ষ নিয়ে তারা কেন তাদের অবস্থানটা নষ্ট করবে? ফলে তারা ইতিমধ্যে বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে তাদের পক্ষে সেনাবাহিনীর আপামর সদস্যদের মধ্যে কোনো প্রতিক্রিয়া হবে এটা আমারও বিশ্বাস হয় না দর্শক।